Hey, now you're making me feel this way.
সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার সলঙ্গা এলাকায় অবস্থিত একটি শিক্ষার বাতিঘর হচ্ছে মোস্তফা প্রি ক্যাডেট স্কুল। শুধু শিক্ষার আলোই নয়, এই প্রতিষ্ঠানে ছড়িয়ে দিচ্ছে শৃঙ্খলা, নৈতিকতা এবং ভবিষ্যতের স্বপ্ন গড়ে তোলার সাহস। এখানে শিশুরা পায় এক নিরাপদ পরিবেশ, যত্নবান শিক্ষক আর একটি সুগঠিত শিক্ষা পদ্ধতি। এই বিদ্যালয়টি এখন সলঙ্গা ও আশপাশের মানুষের কাছে একটি বিশ্বস্ত ও শ্রদ্ধেয় নাম। মোস্তফা প্রি ক্যাডেট স্কুলে পাঠদান শুরু হয় প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। প্রতিটি শ্রেণীতে নিয়মিত ক্লাস, আদর্শ পাঠদান ও অভিজ্ঞ শিক্ষকদের আন্তরিক দিক নির্দেশনা রয়েছে। বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতি বছর প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় অসাধারণ ফলাফল করে থাকে। অনেকে পায় সরকারি বৃত্তি এবং নানা সম্মাননা, যা স্কুলের প্রতি আস্থা ও ভালোবাসা আরও বাড়িয়ে দিয়েছে। বিদ্যালয় প্রাঙ্গণ পরিচ্ছন্ন, শিশু বান্ধব। এখানে পড়াশোনার পাশাপাশি শৃঙ্খলা, সৌজন্যবোধ ও চারিত্রিক গুণাবলী গঠনে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এই স্কুল শুধু পঠন পাঠনের জায়গা নয়, এটি শিশুদের স্বপ্নের ভিত গড়ে তোলার একটি আস্থার স্থাপনাও। শিক্ষার গুণগত মান, সুষ্ঠু পরিবেশ এবং ছাত্রদের সার্বিক বিকাশের লক্ষ্যে মোস্তফা প্রি ক্যাডেট স্কুল এগিয়ে চলছে দৃঢ় প্রত্যয়ে। এটি আজ সলঙ্গা এলাকার একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত। শিশুদের ভবিষ্যৎ গড়ে তুলতে যারা একটি শৃঙ্খল ও গুণগত শিক্ষার পরিবেশ খুঁজছেন, তাদের জন্য এই স্কুল হতে পারে এক নির্ভরযোগ্য ঠিকানা। মোস্তফা প্রি ক্যাডেট স্কুল শুধু একটি নাম নয়, এটি একটি বিশ্বাস, একটি ভবিষ্যতের প্রতিশ্রুতি।